Major থেকে আপনি কিভাবে টাকা ইনকাম করবেন ঠিক ডক্সের মতো। আপনারা যারা ডক্সে কাজ করেছিলেন ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট পেয়েছিলেন, যদিও কিনা দেখা গেছে আপনার সীমিত কিছু কয়েন ছিল। তো ঠিক ডগের মতো আপনারা চাইলে কিন্তু মেজরেও কাজ করতে পারেন, এটা থেকে আমরা ভালো পরিমাণে একটা প্রফিট কিন্তু পেতে পারি। তো কিভাবে আপনি মেজরে কাজ করবেন আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো। তো শুরুতে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, অথবা আমাদের Telegram চ্যানেলে আপনারা যুক্ত হবেন, সেখানে আপনারা বিস্তারিত সব কিছু পেয়ে যাবেন। তো আপনি জয়েন লিঙ্ক বা airdrop লিঙ্কে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেখুন সর্বপ্রথম আপনাকে এখানে স্টার নামে একটা বাটন আসবে, আপনি স্টারে একটা ক্লিক করে দেবেন, একটা স্টারের মতো কিন্তু চলে আসবে। আর মূলত এখান থেকে আমাদের স্টার বেশি বেশি করে সংগ্রহ করতে হবে। তো ডক্সে যেভাবে আমরা কাজ করেছিলাম, বেশি বেশি পয়েন্ট আর্ন করেছিলাম, আপনার পয়েন্টের আলাদা কিন্তু একটু ভ্যালু ছিল, যেটা আমি কখনো আশা করি নাই যে এত অল্প কয়েনে আমি এত হচ্ছে গিয়ে আর্নিং করতে পারবো। তো যাই হোক, যেটা আর্নিং করেছিলাম সেটা জন্য শুক্রিয়া আদায় করতেছি। ওকে, তো দেখতে পারবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস এসে হাজির হবে, welcome to major. তো এখান থেকে আপনি let start এখানে সিলেক্ট করে দেবেন। দেখুন যখন আপনি সিলেক্ট করবেন এইখানে প্রতিদিন আপনারা এই অ্যাকাউন্টটি ওপেন করার কারণে বোনাস পেয়ে যাবেন। আজকে প্রথম দিন, যার কারণে আমি এখান থেকে একশো স্টার হচ্ছে বোনাস পেয়েছি। তো এইভাবে হচ্ছে আপনি টানা দশ দিন যদি এখান থেকে অ্যাক্টিভ থাকেন তাহলে দশ নম্বর দিন আপনি এখান থেকে পাঁচ হাজার স্টার পাবেন। বুঝতে পারছেন বিষয়টা? তো আমি এখান থেকে আজকের মতো এখান থেকে টেক বোনাসে সিলেক্ট করে একশো এখান থেকে নিয়ে নিচ্ছি। ঠিক আছে, এখান থেকে একশো আমি স্টার নিয়ে নিলাম। দেখেন এই স্টারটা হচ্ছে যে প্রোফাইলে আসবেন, প্রোফাইলে আসলে এই যে এখান থেকে হচ্ছে আমাদের জমা হবে। তো এই এইখানে আপনাদের কি কি কাজ করতে হবে, আপনাদের কাজটা কি বা করণীয়টা কি, প্রতিদিন আপনারা কী কাজ করবেন এখান থেকে বা আর্নিংটা আমাদের কীভাবে হবে, এই যে যে বললাম স্টার সংগ্রহ করতে হবে। তো এখান থেকে আপনার রিওয়ার্ডে ক্লিক করবেন। রিওয়ার্ডে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন হোল্ড টু আর্ন। তো এই যে একটা স্টার দেখতে পাচ্ছেন, এই স্টারের পর আপনি একটা চেপে ধরে রাখবেন। ঠিক আছে, এভাবে হচ্ছে আপনি এক মিনিটের মতো চেপে ধরে রাখবেন, দেখতে পারবেন আপনার এই প্রতিটা কাউন্ট হচ্ছে, কিন্তু এই যে স্টারগুলো সংগ্রহ হচ্ছে, আপনি যে চেপে ধরে রাখছেন এগুলো কিন্তু কাউন্ট হচ্ছে। তো এইভাবে এক মিনিট ধরে রাখার পর এখান থেকে আপনি আটশো পঁচাশি, নয়শো, সাড়ে নয়শো এভাবে আপনি হচ্ছে স্টারগুলো পাবেন। আর এটাই হচ্ছে আপনার কাজ। দেন আপনি আট ঘন্টা পর পর কিন্তু এই কাজগুলো করতে পারবেন, সেটাও দেখিয়ে দেবো। এছাড়া স্পিন করে এখান থেকে আর্ন করতে পারবেন। দেন প্রতিদিন এখান থেকে আপনি বেশি বেশি কীভাবে স্টার পেতে পারেন বা স্টার আপনি সংগ্রহ করবেন এটাও আপনাদের দেখিয়ে দেবো। তো এটা আমাদের প্রায় কাছাকাছি চলে আসছে। তো এই ফাঁকে একটা কথা বলে রাখি, এখন পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর অবশ্যই আমাদের Telegram চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। এখানে আমরা প্রতিদিন আপনাদের কিন্তু আপডেটগুলো দেওয়ার চেষ্টা করি, যেগুলো আসলে আর কি ভিডিও আকারে তৈরি করা হয় না। ছোটোখাটো একটা আপডেট যদি চলে আসে তখন সেখানে আমরা হচ্ছে ভয়েস দিয়ে কিন্তু আপনাদের জানিয়ে দিই, বা সেখানে কিন্তু সাপোর্টের একটা বিষয় আছে। দেন আমরা মাঝে মধ্যে আপনাদের সাথে কথা বলি তো স্ক্রিন শেয়ারিংয়ের মাধ্যমে। তো দেখতে পারবেন এখান থেকে অলরেডি ক্লেম রিওয়ার্ডে আমি এখান থেকে নয়শো পনেরো কয়েন পেয়ে গেছি, এই যে নয়শো পনেরো কয়েন পেয়ে গেছি।
তো নিচের দিকেই যে আপনি একটু স্ক্রল ডাউন করে চলে আসবেন, এখানে দেখতে পারবেন পাঁচশো থেকে দশ হাজারের মতো দশ হাজারের মতো আচ্ছা আপনি স্পিন করে পেতে পারেন। তো আমি এখান থেকে স্পিন স্পিন করলাম স্পিন করলাম দেখি কত কত আসে কত আসে কত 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 হুম দেখা যাক দেখা যাক দেখা যাক এখানে সম্ভবত পাঁচশো আসবে। হ্যাঁ, এই যে পাঁচশো চলে আসছে। তো এইভাবে হচ্ছে আপনারা অ্যাক্টিভ যে বোনাসটা আছে স্পিন করার মাধ্যমে সেটা আপনি পাঁচশো নিতে পারেন, পাঁচশো এক হাজার দুই হাজার এভাবে পাবেন আর কি। তো আজকে আমি হচ্ছে এখান থেকে স্পিন করে পাঁচশো পেয়ে গেছি। এখন আবার যদি আমি নিতে চাই তো দেখতে পারবেন এখান থেকে বলতেছে আট ঘন্টা। সেমভাবে উপরে যেটা আছে এটাও যদি আপনি নিতে চান তো এটাও ক্ষেত্রেও কিন্তু আপনাকে আট ঘন্টা বলবে। এখন এখান থেকে আপনি চলে আসবেন হচ্ছে আর্নে। বেশি বেশি কীভাবে আমরা আর্ন করতে পারি এই বিষয়টা এখন দেখাচ্ছি। এই যে পাশে যে রিওয়ার্ডের পাশে যে আর্নগুলো আছে সেগুলো আপনি দেখবেন। এখানে দেখতে পারবেন অনেকগুলো টাস্ক আছে, আর এই টাস্কগুলো হচ্ছে আমাদের ফিল আপ করতে হবে। তো ধরুন এইখান থেকে বলা আছে, প্রথমে দেখতে পারবেন যে ফলো Major ইন Telegram, আমরা এখানে সিলেক্ট করব। এখানে দেখতে পারবেন যে সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব একটা ক্লিক করে দেবো। ওকে, তো আপনি Telegram এ একটা জয়েন হবেন। তো তারপর এখান থেকে নিচে যে Major আছে Major একটা সিলেক্ট করে দেবেন। ওকে, এরপর আপনি এখান থেকে চেক সাবস্ক্রিপশন একটা ক্লিক করে দেবেন। এই যে দেখতে পারবেন আমরা কিন্তু পেয়ে গেছি। তো এইভাবে আপনি প্রত্যেকটা অন করে নেবেন। আর এখানে আরেকটা বিষয় দেখতে পারবেন আমি একসাথে দশ হাজার পয়েন্ট ফ্রি পাবো। এই যে দেখতে পারবেন এখানে বলছে শেয়ার ইন Telegram স্টোরি, আমরা Telegram এ স্টোরি শেয়ার করব। তো পুরোপুরিভাবে আমরা পোস্ট করব না। দেখেন আমি কিভাবে এটা নেই, প্রতিদিন এই কাজ করবেন, প্রতিদিন আপনি হচ্ছে টোকেন পাবেন। তো আমি এখানে একটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর আমি এখান থেকে শেয়ারে সিলেক্ট করলাম। তো শেয়ারে সিলেক্ট করলাম, শেয়ারে সিলেক্ট করার পর এভাবে দেখতে পারবেন রিলসের মতো চলে আসছে। তো আমি এখান থেকে পোস্ট করব না, জাস্ট এখান থেকে ব্যাকে চলে আসবো, তাহলে তাহলে এটা আমার তাহলে এটা আমার কাউন্ট হয়ে যাবে। এখন এখান থেকে আমি চেক ট্র্যাক্সে সিলেক্ট করে দেবো। এই দেখতে পারবেন আমার কিন্তু এটা দিয়ে দিয়েছে, মানে যেটা এখান থেকে আপনার পূরণ হয়ে যাবে সেটা কিন্তু এখান থেকে চলে যাবে। তো এইভাবে যেগুলো আছে বাকি আসলে আপনারা সবাই পূরণ করে নেবেন। তবে এখান থেকে কিছু কিছু জিনিস হচ্ছে গিয়ে আপনার ই হবে না, এটা আপনার পূরণ করতে পারবেন না। তার মধ্যে এটা হচ্ছে যে দেখতে পারবেন বাই, এটা করতে পারবেন না। দেন নিচে এভাবে আরও যেগুলো আছে এগুলো আপনার অনেকগুলো আছে করতে পারবেন না। তো যেগুলো করা যায় প্রত্যেকটা এভাবে আপনারা জয়েন হয়ে নেবেন। তো এইভাবে হচ্ছে আপনার প্রতিদিন কাজ করতে হবে। আর চাইলে আপনি এখান থেকে ইনভাইটে সিলেক্ট করে বন্ধুদের রেফার করেও কিন্তু আর্নিংটা করতে পারেন। তো আশা রাখি বুঝতে পেরেছেন যে কিভাবে হচ্ছে আপনার এই মেজরে কাজ করতে হয়, এবং পরবর্তীতে যখন যে আপডেট আসে বা ওয়ালেট কানেক্টেড করা লাগে সেগুলো আপনাদের সাথে আমি অন্য একটা ভিডিওতে দেখিয়ে দিব। তো ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকুন, Telegram চ্যানেলটি ফলো করুন প্রত্যেকটা airdrop এর আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।